আসসালামু আলাইকুম ক্ল্যাশার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? Welcome to Clash of Clan another video. Clash of ক্ল্যানে আবারও ব্যাক করার পর আমরা প্রথমে যেই সিদ্ধান্ত নিলাম যে আমাদের টাউন হল আপগ্রেড করে দিব। যেই কথা সেই কাজ, আর দেরি না করে আমরা আমাদের টাউন হল আপগ্রেড দিয়ে দিলাম 18-তে। কিন্তু টাউন হল 18 আপগ্রেড করার পর আমাদের মাথায় একটাই চিন্তা আসলো, আমরা তো টাউন হল 17 ম্যাক্স করিনি। আমরা যখন 17 খেলেছি মোটামুটি ডিফেন্সগুলো ম্যাক্স ছাড়া আর বাকি বিল্ডিং আমরা ম্যাক্স করিনি। যদিও টাউন হল 14-র পর আর ক্ল্যাশ অফ ক্ল্যানকে ওইভাবে ম্যাক্স করিনি। লাস্ট টাউন হল 14-র পর যত কয়বার আপগ্রেড করেছি কখনোই ওইভাবে আমাদের বেজ ম্যাক্স করা হয়নি। জাস্ট 14-র পর 15, 15-র পর 16 এভাবেই খেলে গেছি মোটামুটি ম্যাক্স করে। তবে এবছর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আবারও গেমে ফিরবো এবং কন্টিনিউ ইউটিউবের জন্য ভিডিও মেক করব। এই জন্য প্রথমেই সবচেয়ে ইম্পর্টেন্ট এবং জরুরি হয়ে পড়েছে আমাদের বেজ ম্যাক্স করা। যদিও আমরা টাউন হল 18-তে আপগ্রেড করে দিয়েছি এবং এখন আমাদের কাজ হচ্ছে ফুল বিল্ডিংগুলোকে ম্যাক্স করা। আমাদের টাউন হল 17-র কিন্তু 30% কাজ বাকি ছিল এবং টাউন হল 18-র তো কাজ কেবল শুরু করেছি। তো এখন আমরা চাচ্ছি যে খুব দ্রুত আমাদের বেসটাকে ম্যাক্স করে দেব। আর বেসটাকে ম্যাক্স করার জন্য প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউ অ্যাক্টিভ অ্যাটাক করা বা অ্যাক্টিভ খেলা। কিন্তু কন্টিনিউ অ্যাক্টিভ খেলার পরও দ্রুত আমরা কিন্তু বেস ম্যাক্স করতে পারবো না। তার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা দরকার সেটা হচ্ছে যে গোল্ড পাস। যেহেতু আমার নিজের কোনো গোল্ড পাসের সাইট নেই, তাই আমার প্রথম পছন্দের সাইট হচ্ছে CoC shop BD. আমার গেমের যত ধরনের পারচেস লাগে আমি কিন্তু CoC শপ বিডি থেকেই নিয়ে থাকি। এই সাইটটি খুবই ট্রাস্টেড। এর আগে আমি এটা নিয়ে বিস্তারিত একটি ভিডিও করেছি A to Z কিভাবে আপনি পারচেস নেবেন। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। এবং CoC শপ বিডির লিঙ্কও এখানে দেওয়া আছে, আপনি চাইলে এক ক্লিক করে তাদের ওয়েবসাইট থেকে যে কোনো পারচেস নিতে পারেন। আমাদের আইডিতে গোল্ড পাস নেওয়া শেষ, এখন আমরা এটাকে অ্যাক্টিভ করে নেব। গোল্ড পাসের সাথে আমরা যেটা বোনাস পেয়েছি একটি রিসোর্স আর সাথে 100 জেমস একদম ফ্রি। ওকে, আমাদের গেমে কিন্তু গোল্ড পাস অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের প্রধান কাজ হচ্ছে রিওয়ার্ডগুলোকে ক্লেম করে নেওয়া। আগের কিছু রিওয়ার্ড পয়েন্ট থাকার কারণে আমরা কিছু ফ্রিতেই ক্লেম করে নিতে পারবো, বাট আমাদের কিছু জেমসও খরচ করা লাগবে, এর পরেরগুলো জেমস খরচ করা লাগবে।
তো আমরা এগুলাকে একদম ফ্রিতেই ক্লেম করে নিয়ে নিই।
যদি পুরো রিওয়ার্ডগুলো ফ্রিতে ক্লেম করতে যাই তাহলে আমাদের প্রয়োজন হবে অনেকগুলো অ্যাটাকের, আর অ্যাটাক করতে গেলে আমাদের অনেকগুলো টাইমের প্রয়োজন, অত টাইম আমাদের হাতে নেই, তাই আমরা এগুলোকে একদম জেমস দিয়ে ফিনিশ করে দেব। তো হিসাব করেছি অলমোস্ট আমাদের 2000 জেমসের মতো লাগতেছে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, যেহেতু আমার আইডিতে 11,000 প্লাস, প্রায় 11,700 জেমসের মতো আছে। গোল্ড পাস করলে কি কি সুবিধা আর কি কি রিওয়ার্ড পাওয়া যায় এইটা হয়তো তোমরা অনেকেই জানো, তারপরও তোমাদেরকে আমি বোঝানোর জন্য একদম সংক্ষেপে বলি যে গোল্ড পাস করলে তুমি 3 মাসের কাজ 1 মাসেই করিয়ে নিতে পারবে। তো আমরা এখন সম্পূর্ণ রিওয়ার্ডগুলো ক্লিক করে নেই, আর যেগুলো আমার ফুল আছে এগুলো থেকে আমি জেমসগুলো কালেক্ট করে নেই। এখানে 20 জেমস করে এগুলো কালেক্ট করে নিয়ে নিচ্ছি। যাই হোক, আমরা গোল্ড পাস করলে পাবো একটি exclusive hero skin, 20% update boost এবং রিসোর্স বুস্ট, ট্রেনিং বুস্ট এবং অন্যান্য রিওয়ার্ড তো পাবোই। সব কিছু মিলিয়ে গোল্ড পাসই হচ্ছে বেস্ট অপশন, যেখানে আইডি দ্রুত ম্যাক্স করার জন্য। তো আমরা চাচ্ছি যে আমরা খুব দ্রুতই আমাদের এই আইডিটাকে ম্যাক্স করে ফেলবো। Clash of Clans হচ্ছে স্ট্র্যাটেজি গেম, এটা বুদ্ধিমত্তা দিয়ে খেলতে হয়। এখানে ফ্রি প্লে আর ফেড প্লে হয়তো আইডিগত পার্থক্য থাকে, বাট অ্যাটাক দিতে হয় বুদ্ধিমত্তা দিয়ে। অনেকের দেখা যায় যে আইডি একদম ম্যাক্স, সব কিছু কমপ্লিট, কিন্তু সে অ্যাটাকে একদম জিরো। আবার অনেকের দেখা যায় আইডি নড়বড়ে, কিন্তু সে অ্যাটাকে পারদর্শী। জাস্ট এটা হচ্ছে যে ব্রেনের খেলা, তোমার বুদ্ধিমত্তা যত ভালো হবে, তোমার অ্যাটাক স্ট্র্যাটেজি যত সুন্দরভাবে সাজাতে পারবে, অ্যাটাক স্ট্র্যাটেজি সম্পর্কে যত বেশি আইডিয়া থাকবে, Clash of Clans তোমার জন্য ততটা perfect game. Clash of Clan একটি ধৈর্যের গেম, তার চেয়েও বড় ধৈর্য হচ্ছে একটি সাবস্ক্রাইব পাওয়া। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজ ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা ম্যাক্স বেস করব, প্রত্যেকটা আপডেট তোমাদেরকে দেব। সো আজ এ পর্যন্তই, ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।